আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের এটি নবম পার্ট। নবম পার্টে তোমাদের জন্য থাকছে 68 পৃষ্ঠার অনুশীলনী 4.3-এর 33 ও 34 নং প্রশ্নের সমাধান। এখানে দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নেই। দুটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি 15x square plus 7x minus 2 এবং 5x minus 1। এখান থেকে আমাদের তিনটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। প্রথম কোশ্চেনটি হচ্ছে, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। তো সমাধান শুরু করছি। প্রথমে আমরা প্রথম রাশিটা লিখে নিলাম। চাইলে এখানে লিখতে পারি যে দেওয়া আছে প্রথম রাশি সমান, এভাবে লিখলেও হবে, সরাসরিও লেখা যাবে। তার নিচে পদ অনুযায়ী সদৃশ্যভাবে দ্বিতীয় রাশিটা লিখে নেব। সদৃশ্য বলতে এখানে আমরা 15x square, 7x আর 2 দেখতে পাচ্ছি, আর দ্বিতীয় রাশিতে আছে 5x। তার মানে এক্স এর নিচে এক্স লিখব। এখন বিয়োগ করতে হবে। বিয়োগের সময় চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। এই যে নিচের যে দুটি পদ আছে এই চিহ্ন দুটি পরিবর্তিত হবে। এখানে মাইনাস ছিল, মাইনাসের পরিবর্তে প্লাস হবে, আর এখানে প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল। এখন বিয়োগ করো। এক্ষেত্রে বিয়োগ তোমরা বাম থেকে ডানের দিকেও যেতে পারো অথবা ডান থেকে বামের দিকেও আসতে পারো। বীজগণিতীয় যোগ বিয়োগে এ ধরনের কোনো ঝামেলা নেই, এক পাশ থেকে বিয়োগ বা যোগ করলেই হবে। তো আমরা 2 থেকে 1 বিয়োগ করতে পারি, 2 থেকে এ 1 বিয়োগ দিলে থাকে হচ্ছে -1। এখানে দেখো 7x আছে প্লাস দিয়ে আর নিচে আছে 5x minus দিয়ে, ভিন্ন চিহ্ন, এজন্য বিয়োগ হবে। 7x থেকে 5x বাদ দিলে থাকবে প্লাস 2x, বড় হচ্ছে 7x, এটার সামনে প্লাস, এর জন্য এদিকে প্লাস বসলো। এখানে 15x square, নিচে কোনো কিছু নেই, তাহলে এটা যা ছিল তাই। এটি আমাদের ক নংয়ের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। খ নংয়ে বলছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। আমরা অনুশীলনী 4.1-এ গুণ সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করেছিলাম। সেখানে আমি বিভিন্ন নিয়মে গুণ দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে তার ভিতর থেকে যেটি সহজ নিয়ম সেইভাবেই আমরা এখানে গুণ করব। প্রথমে রাশি দুটাকে গুণ আকারে লিখে নেই। এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি আগে লেখা যাবে, কোনো সমস্যা নেই। দেখো গুণ যেভাবে করব, আমি তোমাদের গুণ এবং ভাগের ক্ষেত্রে তিনটি স্টেপ অতিক্রম করার কথা বলেছিলাম, বা তিনটি ধাপ ছিল, এ নিয়ে আলোচনা করেছিলাম। প্রথম ধাপে আমরা চিহ্নের গুণন করব। এখানে 15x square, এটা দ্বারা এই পাশে যতগুলো পদ প্রত্যেকটাকেই একলা একলা করে আলাদা আলাদাভাবে একবার করে গুণ করব। তারপর 7x দ্বারা গুণন দেব, তারপর 2 দ্বারা গুণন দেব, তারপরে মানগুলো যোগ বিয়োগ করলেই আমাদের গুণফল রেডি হয়ে যাবে।
15 দ্বারা যদি আমরা 5কে গুণন দিই সেক্ষেত্রে পাবো 75, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণন দিলে এক্স কিউব হবে। এখানে আমরা একবার প্রথমেই লিখে নিলাম এটা একসাথেই। তারপর 15 এক্স স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ানকে গুণন, তাহলে এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, এখানে মাইনাস দিয়ে নিলাম। তারপর 15 এককে 15 আর এক্স স্কোয়ার যা ছিল তাই, তাহলে 15 এক্স স্কোয়ার দ্বারা এই পাশে গুণন শেষ। এখন সেভেন এক্স দ্বারা গুণন দেব, সেভেন এক্সের আগেও প্লাস, ফাইভের আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, তো এখানে প্লাস হবে। 5 আর 7 যদি আমরা গুণন দিই 35 হবে, এক্স আর এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, এখানে প্লাস হবে। তারপর মাইনাস ওয়ানকে গুণন দিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস 7 এককে 7 এক্স। এখন মাইনাস টু দ্বারা গুণন দেব, মাইনাস প্লাসে মাইনাস হবে, 5 দ্বিগুণে 10 এক্স, আর মাইনাস মাইনাসে প্লাস 2 এককে 2, আমরা লিখে নিলাম। এখন যোগ বিয়োগ করো, দেখো এক্স কিউব আর কোথাও নেই, তাহলে 75 এক্স কিউব যা ছিল তাই, এখানে 15 এক্স স্কোয়ার আছে আর এদিকে আছে প্লাস 35 এক্স স্কোয়ার, এখানে 15-র আগে হচ্ছে মাইনাস, 35-এর সামনে প্লাস, তাহলে বিয়োগ করতে হবে, 35 থেকে 15 বাদ দিলে থাকবে হচ্ছে প্লাস 20 এক্স স্কোয়ার। সেভেন এক্স আর এখানে আছে টেন এক্স, এই দুইটাই যোগ হবে, দুইটা একই চিহ্ন আর এটা ঋণাত্মক চিহ্ন মানে মাইনাসের যোগ হবে, 7 আর এই 10-এ 17 এক্স, সামনে মাইনাস বসবে, আর এখানে 2 যা ছিল তাই। এটি আমাদের খ নংয়ের সমাধান, আমরা উত্তরটা এভাবে লিখে নিতে পারি। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, তো আমরা ভাগ আকারে লিখে নিই। এটা প্রথম রাশি, প্রথম রাশিকে ভাগ দেব দ্বিতীয় রাশি দ্বারা, তার মানে দ্বিতীয় রাশি এখানে ভাজক, প্রথম রাশি ভাজ্য। ফাইভ এক্স দ্বারা এই পাশে 15 এক্স স্কোয়ারকে ভাগ করব। প্রথমে চিহ্নের ভাগ, 5-এর সামনেও প্লাস, 15-এর সামনেও প্লাস, তার মানে ভাগফলে প্লাস বসবে, আর যেহেতু প্রথম পদ আমাদের আলাদা করে প্লাস দিতে হবে না। 15কে 5 দ্বারা ভাগ দাও, 15-র ভিতরে 5 তিনবার যায়, আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স হয়, তার মানে এখানে ভাগফল পাচ্ছি আমরা থ্রি এক্স। দেখো কিভাবে হলো, সংখ্যাকে ভাগ করো, 15কে 5 দ্বারা ভাগ দিলে হচ্ছে 3, আর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স। থ্রি এক্স দ্বারা এখন এই দুইটা পদকে গুণন দাও, তাহলে থ্রি এক্স দ্বারা যদি আমরা ফাইভ এক্সকে গুণন দিই, 3 5 15, এক্স এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, থ্রি এক্স দ্বারা মাইনাস ওয়ানকে গুণন দিলে মাইনাস থ্রি এক্স। এখন উপর থেকে বিয়োগ করব, বিয়োগের চিহ্নের পরিবর্তন, 15 এক্স স্কোয়ার 15 এক্স স্কোয়ার বিয়োগ হয়ে গেল, এখানে সেভেন এক্স আর এখানে থ্রি এক্স, দুইটা একই চিহ্ন যোগ হবে, যোগ দিলে আমরা পাচ্ছি আর টেন এক্স, আর উপর থেকে মাইনাস টু নিচে নামবে। এখন টেন এক্সকে ভাগ দেবো ফাইভ এক্স দ্বারা, তাহলে প্লাস প্লাসে প্লাস, 5 দ্বারা 10কে ভাগ দিলে 2 হয় ভাগফল, এক্সের সাথে এক্স ভাগ হয়ে যায়। এখন 2 দ্বারা এই দুটাকে গুণন দিলে আমরা এই মানটাই হুবহু পেয়ে যাব। এখন আমরা বিয়োগ করব, বিয়োগের চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস ছিল মাইনাস হলো, আর এখানে মাইনাস প্লাস হয়ে গেল। উপরে নিচে বিয়োগ করলে আমরা ভাগশেষ শূন্য পাবো, তার মানে আমাদের ভাগ প্রক্রিয়া শেষ। অতএব নির্ণয় ভাগফল 3x + 2। তোমরা যদি আগের অঙ্কগুলো নিয়মিতভাবে দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের এই অঙ্কগুলো বোঝার কথা। এখন আমরা 34 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। উদ্দীপকটি আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি a equal to x square minus x y plus y square, b সমান একটা রাশি দেওয়া আছে, সি সমান একটা রাশি দেওয়া আছে। ক নাম্বারে যে প্রশ্নের উত্তর করতে হবে a minus b equal to what, মানে এ মাইনাস বির মান নির্ণয় করতে হবে। চাইলে আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে এ বির মান তুলে নিতে পারি, অথবা সরাসরিও সমাধান করা যাবে। প্রদত্ত রাশি লিখে নিলাম এ মাইনাস বি। পরের লাইনে মান বসাই। এখানে চাইলে তোমরা উপরে নিচে বিয়োগ করতে পারো অথবা পাশাপাশিও করতে পারো, আমি পাশাপাশিই দেখিয়ে দিচ্ছি। এই ব্র্যাকেটের ভিতরে এটা এর মান, মাইনাস দিয়ে এটা বির মান লিখে নিলাম। এখন আমরা ব্র্যাকেট তুলে দেব। ব্র্যাকেট তুলে দিলে সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেট উঠে যাবে, ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আর এখানে মাইনাস আছে, এজন্য ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে। তিনটাতেই প্লাস ছিল, দেখো এক্স স্কোয়ারেও প্লাস, বাকি দুইটাতেও প্লাস, তিনটা প্লাসই তিনটা মাইনাস হয়ে যাবে। এখন বিয়োগ করো, দেখো এখানে প্লাস এক্স স্কোয়ার, এদিকে মাইনাস এক্স স্কোয়ার বিয়োগ হয়ে গেল। এখানে ওয়াই স্কোয়ার আছে প্লাস, এদিকে মাইনাস বিয়োগ হয়ে গেল, থাকে কি মাইনাস এক্স ওয়াই, এখানে একটা এক্স ওয়াই, তাহলে মাইনাস টু এক্স ওয়াই। ক নংয়ের সমাধান শেষ। অতএব নির্ণয় বিয়োগফল মাইনাস টু এক্স ওয়াই। এখন আমরা খ নংয়ের সমাধান করব। এ ও বি এর গুণফল নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এ এবং বি কে গুণ আকারে লিখে নিলাম। তোমরা দেওয়া আছে দিয়ে এর মান এবং বির মান লিখতে পারো। এখানে এ আর বির যে গুণফলটা বের হবে এটা আমাদের আবার খ নংয়েও দরকার হবে, এজন্য একটু অধিক মনোযোগ সহকারে বুঝে নিও। আমরা এ এবং বির মান বসাই, এখন গুণ করব। এক্স স্কোয়ার, এটার সামনে প্লাস, এটার সামনেও প্লাস, এখানে কোনো সংখ্যার গুণন হবে না, তাহলে প্লাস প্লাসে সামনে প্লাস বসবে। এক্স স্কোয়ার আর এক্স গুণন দিলে x to the power 4, plus প্লাসে এখানে প্লাস হবে, এক্স স্কোয়ার আর এক্স ওয়াই গুণন দিলে এক্স কিউব ওয়াই, এক্স স্কোয়ারের সাথে এখন ওয়াই স্কোয়ার গুণন দিলে plus x square y square, x square দ্বারা গুণন শেষ। এখন আমরা মাইনাস এক্স ওয়াই দ্বারা এই তিনটা পদকে গুণন করব। তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস হবে, এক্স আর এক্স স্কোয়ার গুণন দিলে এক্স কিউব সাথে y, x y x y গুণন দিলে প্লাস মাইনাসে minus x square y square, x y আর ওয়াই স্কোয়ার গুণন দিলে মাইনাস এক্স ওয়াই কিউব। এখন ওয়াই স্কোয়ার দ্বারা এই তিনটা পদকে গুণন দাও, তাহলে এক্স ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণন দিলে x square y square, y square আর এক্স ওয়াই গুণন দিলে এক্স ওয়াই কিউব হবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণন দিলে y to the power 4। এখন বিয়োগ করো, এক্স কিউব ওয়াই, এটা প্লাস ছিল, এদিকে একটা মাইনাস আছে, বিয়োগ হয়ে গেল। X square Y plus X square Y স্কোয়ারের সাথে minus X square Y square বিয়োগ হয়ে গেল। এক্স ওয়াই কিউব এটা মাইনাস আর এদিকে আছে প্লাস, অবশিষ্ট কি থাকে দেখো, সেই মানটাই আমরা লিখে নিলাম। একটু খেয়াল করে দেখো, এটা যদিও আমাদের খ নংয়ের উত্তর নির্ণয় গুণফল, কিন্তু এই যে গুণফলটা এটা আমাদের একটু পরে কাজে লাগবে। এখানে দেখো x to the power 4 plus X square Y square plus Y to the power 4, এই মানটা কাকে কাকে গুণন করে পাইলাম আমরা? এর মান অর্থাৎ X square minus X Y plus Y square R X square plus Y X Y plus Y square, এই দুইটা রাশি গুণন করে আমরা এই মানটা পাইছি। গ নাম্বারে আমাদের এরকম একটা মান দেওয়া থাকবে, এইটার পরিবর্তে আমরা এই রাশিটা লিখে নেব। তাই একটু অধিক মনোযোগ সহকারে খেয়াল করার চেষ্টা করো যে আমরা এখানে এর মান আর বির মান গুণন করে এই ফলটা পাইছি, আর এই ফলের পরিবর্তে আমরা এ এবং বিকেও কিন্তু গুণাকারে লিখতে পারবো। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছে। এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সামনের পরীক্ষাতে অথবা বার্ষিক পরীক্ষাতে তোমাদের আসতে পারে। গ নংয়ের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, সামনের দিনগুলোতে যেন আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে পারো। আমরা সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম, বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ। এখানে এই ভাগটাকে আমরা উপর নিচে লিখে নিলাম, BC divided B square minus A. এখন দেখো এখানে আগেই আমরা মান বসাবো না, বি এবং বি স্কোয়ার এটার মধ্যে আমরা ভাগ করতে পারবো। বি দ্বারা যদি আমরা বি স্কোয়ারকে ভাগ দিই, উপরের বিটা নিচের বি স্কোয়ারকে ভাগ করবে, এর জন্য উপরে বি থাকবে না, নিচে একটা বি থাকবে। তাহলে উপরের অংশে থাকবে সি ভাগ বি আর এদিকে মাইনাস হচ্ছে এ। এখন আমরা মান বসাবো, উপরের অংশে এটা সির মান বসাইলাম, নিচে এটা বির মান আর এটা হচ্ছে এর মান। এখানে সামনে মাইনাস ছিল, এর জন্য এখানে ব্র্যাকেট ব্যবহার করতে হবে। দেখো যে কথা বলছিলাম, x to the power 4 plus X square plus Y square, এটা কার মান ছিল? এটা এ এবং বি কে গুণ করে আমরা পাইছিলাম। এখন এইটুকার পরিবর্তে আমাদের যে কাজটা করতে হবে, এর মান আর বির মানকে গুণ আকারে লিখতে হবে। এটাই এই অঙ্কের জটিলতম লাইনটি। এখানে এটা এর মান আর এটা হচ্ছে এটা বির মান, এটা এর মান, এটাকে আমরা পাশাপাশি গুণ আকারে লিখে নিলাম এই উপরের মানের পরিবর্তে। আগে পিছিয়ে কোনো সমস্যা নেই, শুধুমাত্র x to the power 4 plus X square plus Y square plus Y to the power 4, এই মানটা আমরা পেয়েছিলাম হচ্ছে কোথায়? এই মানটা আমরা পেয়েছিলাম খ নাম্বারে এ এবং বিকে গুণ করে। তো এখানে এর মান আর বির মানকে গুণ আকারে লিখলাম এটার পরিবর্তে। আর এখানে ব্র্যাকেট তুলে দেওয়া হয়েছে, ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন ছিল, এজন্য ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল। এখন ভাগ করো, X square plus X Y plus Y square, এটার সাথে আমরা এটা ভাগ দিতে পারি। তাহলে অবশিষ্ট যেটা থাকে, এদিকে থাকে X square minus X Y plus Y square, আর এখানে থাকে এই মানটা। এখন আমরা যোগ বিয়োগের কাজ করতে পারি।
এখানে যোগ বিয়োগ করলে সবগুলো মান কেটে যাবে, কেটে গিয়ে আমাদের উত্তর থাকে হচ্ছে 0। এটি আমাদের উত্তর, অতএব নির্ণেয় মান 0। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.3-এর 33 এবং 34 নং প্রশ্নের সমাধান থেকে। পরবর্তীতে হাজির হব আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।